বাড়িতে একটি মাত্র গাছ লাগান জিনেরা কোনোদিন প্রবেশ করবে না এবং আপনি সম্পদশালী হতে পারবেন আপনার ঘরের ভিতরে আল্লাহ তালা বরকত দিয়ে দিবেন এই গাছটি হচ্ছে জান্নাতি গাছ আমাদের বাড়িতে কিন্তু অনেক সময় জিনেরা দুষ্ট জিনেরা আক্রমণ করে থাকে অনেক সময় আসর করে থাকে যার কারণে ঘরে কোনো বরকত থাকে না একের পর এক মানুষ অসুস্থ হয়ে যায় এবং অনেক সময় জাদুটনা হয় কুফুরি কালাম হয়ে থাকে অনেকে জিন পাচার করে মানুষকে ক্ষতি করার চেষ্টা করে আবার বর্তমান চিকিৎসা বিজ্ঞানে জিনটা যে আছে এটা বিশ্বাস করতে চায় না আল্লাহ মানুষদের ব্যাপারে একটা সুরা নাজিল করেছে সুরাতুল নাস আর একটা জিনদের ব্যাপারও সুরা নাজিল করেছে সুরাতুল জিন সুতরাং জিন জাতি বলতে কিছু একটা আছে অদৃশ্য জিনিস যাদেরকে আমরা দেখতে পারি না আল্লাহ তালা তাদেরকে অদৃশ্য করে রেখেছেন আল্লাহ তালা এই ব্যাপারে কোরআনুল কারিমের ভিতরে আয়াত নাজিল করে দিয়েছেন সাতাশ নম্বর পর দুই নম্বর পৃষ্ঠার পাঁচ ছয় নম্বর লাইন সুরাতুল জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ বলছেন আই হ্যাভ ক্রিয়েটেড দ্য হিউম্যান অ্যান্ড দ্য জিন পিপল টু ওয়ার্স নিমি আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদ করার জন্য সৃষ্টি করেছি সুতরাং জিন জাতি আছে এটা যদি কেউ বিশ্বাস না করে তাহলে তার ইমানও থাকবে না যেহেতু কোরআনের আয়াত এবং আল্লাহ তারা নিজে বলে দিয়েছেন যদি কেউ বিশ্বাস না করে তাহলে তার ইমান থাকবে না সে মুসলমান থেকে খারিজ হয়ে যাবে এজন্য জিন জাতি আছে এবং জিন জাতি মানুষকে ক্ষতি করে যারা অনেক সময় ভয় পেয়েছেন বিপদে পড়েছেন তারা এটা বুঝে আর যারা এখনো বিপদে পড়ে নাই তারা মনে জিন জাতি এটা মানসিক ভারসাম্যহীনতা চিকিৎসা বিজ্ঞান যেটা বলে আধুনিক সায়েন্স তারা বলে এটা মানসিক ভারসাম্যহীনতা জিন বলতে কিছুই নাই এজন্য আমাদেরকে যারা মুসলমান তাদেরকে বিশ্বাস করতে হবে জিন জাতি আছে এই জিন জাতিগুলো কোন কোন গাছে থাকে এটা আগে আমরা জানবো যেইটি গাছে থাকে এক নম্বর হচ্ছে তেঁতুল গাছ বড় যে তেঁতুল গাছগুলো গাছগুলো আছে আমাদের অনেকে বলে হুজুর অমুক রাতে তেঁতুল গাছে নিচ দিয়ে গিয়েছিলাম তখন আমাদের অ্যাটাক করেছে এরকম হয় বট গাছে থাকে বড় তাল গাছে থাকে যে গাছগুলো অনেক বড় হয়ে গেছে এই গাছগুলোতে জিন জাতি বসবাস করে তবে একটা গাছ যদি আপনার বাড়িতে লাগাতে পারেন আপনার ঘরে ঢুকবে না সেটা হচ্ছে জান্নাতি গাছ বড়ই গাছ এই বড়ই গাছটা হচ্ছে খুবই ভালো একটি গাছ এবং এটা জান্নাতি গাছ সিদ্ধাতুল মুনতাহা সাত আসমানের পর একটা জায়গা আছে সিদ্ধাতুল মন্তাহা এটা নবীজি সাল্লা ইসলাম যখন মেরাজে গিয়েছিলেন তখন তিনি এই সিদ্ধাতুল মন্থ একটা গাছ দেখেছেন বড়ই গাছ এই বড়ই গাছটা এত বড় গাছ যার পাতাগুলো হচ্ছে হাতির কারের মতো এবং তার বড়ই এক একটা বড়ই হয় বারো মন ওজনের এগারো থেকে বারো মন ওজনের এক একটা বড়ই হয় নবীজিসাল্লাম নিজে এসে মেরাজ থেকে বলেছেন যে সেখানে একটা বড়ই গাছ আছে সুতরাং এই গাছটা হচ্ছে জান্নাতি গাছ এবং আমরা যখন ইন্তেকাল করি তখন কিন্তু আমাদেরকে এই বড়ই গাছের পাতা দিয়েই আমাদেরকে কিন্তু গরম পানি দিয়ে তারপরে গোসল করানো হয় নবীজি সাল্লাহ ইসলামের কলিজার টুকরা সন্তান জয়রাব রদি আল্লাহ তিনি যখন ইন্তেকাল করেছেন তখন তাকে বোখার শরীফের হাদিস এই বড়ই গাছের পাতা দিয়ে তাকে গোসল করানো হয়েছিল গরম পানিতে এটা কেন বর্তমান চিকিৎসা বিজ্ঞান দেখতেছে যে বড়ই গাছের পাতা দিয়ে গোসল করানো হয় কেন খুব সুন্দর সুন্দর সাবার আছে অনেক সুগন্ধিযুক্ত সাবার আছে এটাকে অনেক ক্লিন করে কিন্তু বড়ই গাছের পাতা দিয়ে কেন করা হয় যখন গরম পানির ভিতরে বড়ই পাতা দেওয়া হয় তখন এই পানিটাকে